তা না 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 তা না না রে, তা না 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 মরিব না রে। শালা এই জোর গাছটায় বহুত লোক গলায় দড়ি নিয়ে মরিছে, আমি তো মরিব, আমার ডর কিসের রে ভাই? আমি মরিব অত জলদি নয়, আমি জিরাই জিরাই মরিব। কে আপনিও মরিবেন? ও, আমি ভাবলি মরতে আসছে কে যেন আমার সঙ্গে, অথবা মরার সঙ্গে সঙ্গে দিলে ভালো হইতো। অল্প বিহানে বিহানে সকালে সকালে মরিব। কেন? যদি কেউ বাঁধ বসতে আসে দেখে তো আমাকে বাঁচাবে। শালা ভূতে গোগা রে বাপ। আমি বললি না জোর গাছটায় বহুত লোক গলায় দড়ি নিয়ে মরিছে, আমার কি? আমি তো মরিব, আমার ডর কিসের রে? অত ডরাই নাই আমি, গগাই না, আমার তো মরতে আসেছি, আমার কি? বাবা রে, এই শালা মায়া ভূত বটে, বাপের কিরা মায়া ভূত বটে। আমার দাদু এ বলেছিল, যদি কোনোদিন কোনো জিনিসে তোর ভয় লাগে তখন তুই অল্প একটু ছড়াই নিবি। কি দিয়ে? আর ডর লাগবে না। কি শালা ফির গোগাইছে, মনে হচ্ছে ডোজ তো কম হইলো কে যায়। কেউ তো আশেপাশে নাই, কার পাশে দাঁড় লিছি? ই অন্য ধান্দায় এসে দিবে কি নাই? এরপর ডরের গোষ্ঠী তিন খেয়ে দিয়েছে। শালা কুকুর বুঝলো মায়া বুঝবো রে বাপ। এ বুঝলো আমাকে মারবি তো মরাই দে, আমাকে ডরা করে না। ঘেঁচা চিপি না, অস্ত অস্ত চিপি হয় না, নাহলে দুখাবে। হ্যাঁ শালা কি বলছি রে বাপ? হ্যাঁ, তুমি তুমি ভূত লয়? পক পক মানে তুমি কে বটো গো? লে বলছি কে বটে, বলছি পক। পক তো আবার কেমন নাম? মানে আমি অল্প তোমাকে ছুঁয়ে দেখবো, বলছে পক পক। কোনো হবে নাই? শালা ভূত লয়, আমি ফালতু ডরে গেছি। তুমি কে বটে গো? আরে শালা নতুন দি বাউরি কুলির গুগিটা বটে রে বাপ। আরে কোকি গুগি, এত রাতে তাই কি করতে এসেছি? না না, আমি বলছি এত যে রাত হয়ে গেছে, এথায় তুমি কি করতে এসেছ? পি পা পক পক, কোনো বুঝাচ্ছে কি পক পক যে বাপ? তুমি মরতে এসেছ? শালা ই আমার সঙ্গে মরতে এসেছে। কেন বাপ, তোমার কিসের দুঃখ? আমার নাইলে দুটা বউ আছে জ্বালায় আমি মরতে এসেছি, তুমি কি জন্য মরতে এসেছো গো?
সামনে বস, এখানে নয়।
আচ্ছা, মানে ইনার বিহা লাগিয়েছিল? পক পক নাই, বিহা লাগিয়েছিল? লে বাবা পক, আচ্ছা ঠিক আছে, তোর বিহা লাগিয়েছিল পক, তা বিহা হয় নাই পক, বট তো পালানছে পক। আচ্ছা, বট তো পালানছে পক পক, মানে মরতে এসেছে। বুঝে গেলি, বিহা করা নুনি ভালো জিনিস নাই। আমি বিহা করে শালা মরতে আসিছি, আর এই বিহা করার জন্যই মরতে এসেছি। তুই গুঙ্গি বিটি চা, তোকে ভালো বেটা চা বিহা করিবে নাই, গুঙ্গি চলতে গুঙ্গা মানে কোকা কোকা বেটা চা হলে বিহা করিবে।
দর চাঁদির কি বলছে বোঝা যায় নাই। বলি ঘর যা, বাবা মার কাছে থাকবি আরামসে যা। বলছি না বিহা করবো তারপরে ঘর যাবো। লে তোকে বিহা করিবে না রে, না বিহা না হলে মরবি। চাঁদি তোকে কে বিহা করিবে রে? মানে ইয়াকে পছন্দ লাগিল হবে না, ভালো বটে পক পক, অল্প কথা বলতে পারে না, বিয়া করলে পক পক। নাই নাই তুই পক পক করছিস বিয়া করবে না কে? তবে মানে আসলে গুঙ্গি পিটি না, কোনো আমিও বুঝতে পারছি না কি বলছে কে জানে। কাকে উহাকে? নাই নাই ও ভালো। আরেকবার বল, সিধা করে বল, সিধা করে। গুঙ্গি শালি তুই তখন হামকেই দেখাচ্ছে পক পক। শালা আমার দুটা আছে পক, মানে বউ। এমনি আমি মরতে এসেছি, আরো আমাকে দেখাচ্ছে তুই পক, আমি বিয়া করবো? মাথা খারাপ আছে তোর শালা। এমনি সামরাবা দায় হচ্ছে আমার। বলছে তিনটা হবে, অসুবিধা কি? তোর বাপ ঘরলে খাওয়াবি তুই চান্দি? রে বাপ, ঝাড়গ্রামে পুলিশ টাকায় মরাবে মুই। ই আমার সামনে মরলে তো আমার নামে কেস হবে। কর না বাপ, পক পক কর, বিহা করে বাপ। কি কেস? আমার নামে? ইও সাপোর্ট করছে, আমার নামে কেস করবে। সাপোর্ট করলে কি হবে? ইয়ংস্টার কেলাম আছে আমার হয়ে, ভোজ খাওয়াই দিব, বিহা করিব। ইয়াকে বিহা করলে আমার লাভ আছে। কেন কেন কি লাভ আছে? করলেই বুঝাবে, বিহা করলেই বুঝাবে কি লাভ আছে। কাল ভরা হাসু। আমার বউ তো দমে লাঠিয়ায়, সবাই দেখেছে, আমাকে দমে গাল দেয়, সবাই জানে। তো ই আমার সঙ্গে কবু ঝগড়া হবে না ইয়ার। কেন? ই যখন গাল দিবে ইয়ার গাল তো বুঝাবে না, খালি পোক পোক হয়ে যাবে। ইয়ার গাল তো বুঝতে পারবো না, আর ঝগড়া হবে না। লে বিয়া করবো পক পক, লে লে বিয়া করবো লে।
প্রণাম করছি। শালা আমি ভাবছি হুলকি না, ভালো বিরিচা বটে, বিরাট জ্ঞান আছে। প্রণাম করছে, আমাকেও কে যেন করতে হবে। মানে আমি প্রণাম করবো না? ও এই আমার বউ বটে, আমি ভুলে গেলি। আমি বহুদিন আগে বিয়া করেছি না, মনে নাই। আচ্ছা ঠিক আছে। এ ককি, আমাদের তো আনন্দের দিন আজকে, বাসর রাত। হ্যাঁ তবে মজা ইয়ার। এই আনন্দের দিনে একটা গান বল না। না গান বল, পক পাক না গান। আরে বাপ, গানা বলতে বলছি মাথা খারাপ হয়ে পি পি পাপার পক পকর, এটা কোন গানা? আমার রকম বল। চলকে চড়ি মেলা পোড়া খিলাইব কেলা, ডবল। চলকে চড়ি মেলা পোড়া খিলাইব কেলা, লাড়ি বাড়ি চপ আর ঘুগনি মুড়ি চপ, লেবু দিয়া ঝপ ঝপ লাড়ি বাড়ি গপ গপ, লেবু দিয়া ঝপ ঝপ লাড়ি বাড়ি গপ গপ। চুপ চুপ চুপ। গানা বলতে বলছি পি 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 পক পক, একবার দিব মুটোই সালাম মারি। এখন গানা বলতে বল শালা আমারই ভুল বটে, আমারই তো ভুল। কোকি লোকটাকে যদি গান বলতে বলি কি করবে, পক পক করবে না? আমারই ভুল হয়ে গেছে, তোকে মারিব নাই, কান ধরছি। আজকে দিনটা আমরা দু লোক আগুর গোড়ায় ঘুমাবো, কাল রাইতের বেলা মানে সন্ধ্যা বেলা তোকে নিয়ে আমি কেরালা পালাবো। পক পক নাই, কেরালা। আমাকে বললো স্বামী,
পি বাবা
বাবা বলি স্বামী, বল স্বামী
পি বাবা
তোর জেঠা বাবা। এই বাবা বলছে মান সম্মান নষ্ট করিবে বাপ।
পি বাবা
তুই বাবা বলে স্বামী স্বামী,
পি বি বাবা।
হ্যাঁ তোর মসিরিয়া চল শালা, তোরে মেলা ঘুমাইব, তোরে ফুচকা খিলাইব,